আসসালামু আলাইকুম, আমি ইসাক শাহরিয়ার Rifat পোল্যান্ড থেকে চলে আসছি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কথা বলবো, অনেক ভাইয়েরা কোয়েশ্চেন করেন আমি আসলে পোল্যান্ডে থাকি, পোল্যান্ডে আসলে কিভাবে সেটেল হওয়া যায়, কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়। তো আজকে আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করব। পোল্যান্ডে হচ্ছে পোল্যান্ডে ওই ব্যক্তিরা আসেই যারা আসলে লিগেলভাবে ইউরোপের কোনো না কোনো রাষ্ট্রে এন্ট্রি করে, তারাই পোল্যান্ড আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদের পোল্যান্ডের প্রথম কাজ হচ্ছে, আপনারা পোল্যান্ডে আসার পর আপনাদের যেই কোনো দেশে আসেন না কেন, আপনারা যদি ওখান থেকে পোল্যান্ডে শিফট করেন তো ওই দেশের টিআরসি কার্ড নিয়ে অবশ্যই আপনারা শিফট করবেন। এবং শিফট করার সময় আপনারা এটাই মাথায় রাখবেন, আপনারা যদি পোল্যান্ডে আসেন তার তিন মাসের ভিতরে আপনারা পোল্যান্ডের ইমিগ্রেশনে আপনাদের ফাইল সাবমিট করে দিবেন। এরপর আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। এটা হচ্ছে এটা এটা আপনাদের যেই কাজ আসেন সেই কোম্পানি করে দিবে এবং ফাইলটা সাবমিট সেই কোম্পানি করে দিবে। তবে আপনি এটাতে নিশ্চিত হবেন যে কি পোল্যান্ড আসার পর আপনারা তিন মাসের ভিতর ফাইলটি সাবমিট করছে কিনা, কারণ তিন মাস ওভার হয়ে গেলে তখন এই ফাইল সাবমিট করে আর কোনো লাভ নেই, আপনার কোনো প্রকার কাগজ হবে না। এই এটা আমাদের এক ভাইয়ের হয়েছে, যে ভাই রোমানিয়া থেকে এসেছে এবং সে ছয় দিন ওভার ছয় দিনের পরেই সে আবেদন করছে, যার কারণে তার আসলে ফাইলটি সাবমিট হয়নি এবং তার থেকে আবার পোল্যান্ড ত্যাগ করতে হয়েছে। তো বিষয়টা হচ্ছে আপনারা পোল্যান্ডে আসলে অবশ্যই এই জিনিসটা ভালো করে জেনে নেবেন আপনার ফাইলটি আসলে সাবমিট করা হয়েছে কিনা। যখন আপনার ফাইলটি সাবমিট করা হয়ে যাবে তখন আপনি ধরে নেবেন আপনার কার্ডের কাজটি মোটামুটি হয়ে গেছে। এরপরে বিষয় হচ্ছে আপনাদের পোল্যান্ড আসলে কার্ড পেতে কতদিন লাগে, ওটা আসলে বিভিন্ন সিটির উপর নির্ভর করে। আপনার কোনো কোনো সিটিতে সিক্স মান্থ, কোনো কোনো সিটিতে ওয়ান ইয়ার, ঠিক তেমনই এই ধরনের একটা সময়ের মধ্যে আপনি আপনার কার্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই। এখন হচ্ছে আপনারা পোল্যান্ড আসার পর আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন? অবশ্যই আপনারা ইউরোপের অন্যান্য রাষ্ট্রের মতো ভালো একটি সুযোগ সুবিধা পাবেন, ভালো একটি স্যালারি পাবেন যদি আপনারা কাজ করেন। এবং আপনারা যদি চান বিজনেস করতে, তাও বিজনেস করতে পারবেন। এখানে অ্যাভেলেবেল বাঙালি ভাইয়েরা, আমাদের বাঙালি ভাইয়েরা কেবাবের দোকানে বিজনেস করে, কেবাব শপের বিজনেস করে। তো আপনারা চাইলে কেবাব শপ, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস করতে পারবেন। ইউরোপের ক্ষেত্রে সহজেই বিজনেস করা যায় এই পোল্যান্ডেই। আপনারা অবশ্যই বিজনেস করতে পারবেন। এবং আপনারা যখন আসবেন আপনারা অবশ্যই বাঙালি ভাইদের সাথেই থাকার চেষ্টা করবেন, কারণ তারা আপনার কার্ডটি খুব সহজেই করে দিবে। এরপর হচ্ছে পোল্যান্ডে লিভিং কস্ট বলতে আপনারা যদি বাঙালি ভাইয়ের আন্ডারে থাকেন, তাহলে যদি কোনো একটা কেবাব শপ বা ইয়াতে রেস্টুরেন্টে কাজ করে থাকেন, তাহলে সম্পূর্ণ খরচ এবং থাকাটা তারাই বহন করে নেই। আপনাকে একটা স্যালারি দিয়ে দেয়, যে স্যালারিটা আপনার পুরোপুরি থাকে যায় যদি আপনার কোনো বাহ্যিক খরচ না থাকে। তারপর হচ্ছে পোল্যান্ডের নাগরিকত্ব। আসলে পোল্যান্ডের নাগরিকত্বটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার পোল্যান্ড ল্যাঙ্গুয়েজের উপর, যেটা আপনার ভাষা পরীক্ষা, ভাষা পরীক্ষা ভালো করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনারা পাঁচ বছর পরে আপনারা আবেদন করতে পারবেন পিআর এর জন্য, এবং আপনারা পিআর পেলে তারপরে আপনারা সিটিজেনের জন্য আবেদন করতে পারেন, আপনারা পাসপোর্ট পাবেন। তো পোল্যান্ডের ক্ষেত্রে আপনারা নাগরিকত্ব পাবেন। যেসব বাইরে বলেন পোল্যান্ডের নাগরিকত্ব পাবেন না, তারা আসলে হচ্ছে কি পোল্যান্ডে একটু দেরি সময়ের পর নাগরিকত্বটা পাওয়া যায়, যেটা পর্তুগালের ক্ষেত্রে কিন্তু খুবই অল্প সময়ে নাগরিকত্বটা পাওয়া যায়। আপনারা পাঁচ বছর পরেই আপনারা চাইলে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন এবং খুব সহজে আপনারা নাগরিকত্ব পাবেন। কিন্তু পোল্যান্ডের ক্ষেত্রে একটু ভিন্ন, পোল্যান্ডের ক্ষেত্রে একটু টাইম বেশি লাগে। তবে আপনি যদি পর্তুগালের সাথে কম্পেয়ার করেন তাহলে পর্তুগালে টাইম কমের মধ্যে আপনারা নাগরিকত্ব পাবেন, কিন্তু পোল্যান্ডে একটু টাইম বেশি। কিন্তু আপনার পর্তুগালের তুলনায় পোল্যান্ডের স্যালারির দিক দিয়ে আর অন্যান্য সুযোগ সুবিধার দিক দিয়ে অনেক বেস্ট, এটা আমি মনে করি। এরপর হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে আসা। আপনারা পোল্যান্ডে আপনারা যখন টিআরসি কার্ড হবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনার এখানে আপনি ফ্যামিলিকে নিয়ে আসার পর আপনার কস্টিং কেমন যাবে, আপনি কিভাবে ওদেরকে রাখতে পারবেন, এবং আপনাদের যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে আপনারা বাচ্চা কাচ্চাকে কিভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ আপনার স্যালারির উপর ডিপেন্ড করে। এক্ষেত্রে আপনারা সহজেই ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন এবং ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এটার ক্ষেত্রেও পোল্যান্ডে একটু আসলে বেস্ট চয়েস, কারণ হচ্ছে পোল্যান্ডে আপনাদের লিভিং কস্টটা অনেক কম, লিভিং কস্ট আসলে তেমন বেশি না, যার কারণে আপনারা সহজেই এই জিনিসটা মেনটেন করতে পারবেন। এরপর হচ্ছে আপনাদের পোল্যান্ডে অন্যান্য কাজের সুযোগ সুবিধা, যেমন আপনারা চাইলে আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনারা পোল্যান্ডে এসে আপনাদের ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটাকে কনভার্ট করে নিয়ে, যেটা আপনারা একটা থিওরি পরীক্ষা দেওয়া লাগে। যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকে, বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা ওঠা দেওয়া লাগবে না, একটা থিওরি, সিম্পল একটা থিওরি পরীক্ষার মাধ্যমে আপনারা লাইসেন্সটা নিয়ে আপনারা চাইলে আপনাদের বিভিন্ন ডেলিভারি করতে পারেন বা উবার মারতে পারেন। এটা খুব সহজে আপনারা পোল্যান্ডে করতে পারবেন। তারপর হচ্ছে পোল্যান্ডে যদি অন্য কোনো কোম্পানিতে আপনারা কাজ করেন তাও আপনারা একটা সুযোগ সুবিধা ফেসিলিটি ভালো পাবেন। তো সর্বোপরি হচ্ছে আপনারা যদি পোল্যান্ডকে সিলেক্ট করেন তাহলে অবশ্যই আপনারা পোল্যান্ডকে ডাইরেক্ট সরাসরি পোল্যান্ডে আসতে পারেন। তবে সেই ক্ষেত্রে এখন বর্তমানে একটা সমস্যা হচ্ছে কি, আপনারা পোল্যান্ডে যদি আসেন ডাইরেক্ট সরাসরি যদি পোল্যান্ডে আবেদন করে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চান, তো সেই ক্ষেত্রে আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার চান্সটা বর্তমানে একটু বেশি। তো আপনারা যারা পোল্যান্ড আসবেন, যদি আপনাদের পোল্যান্ডে আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা অন্য কোনো দেশকে মাধ্যম বানিয়ে পোল্যান্ডে ঢুকেন, কারণ পোল্যান্ড এখন বর্তমানে ভিসা রেশিও খুবই বাজে একটি অবস্থা। স্টুডেন্টদের ক্ষেত্রে তাও ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, তারা আসতে পারে। তবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যারা আসবে তারা আসলে খুবই একটা বাজে অবস্থা। আপনারা যদি আসেন অবশ্যই চেষ্টা করবেন অন্য কোনো ইউরোপের অন্য কোনো দেশকে মাধ্যম করে পোল্যান্ড আসার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।